হালা সারাটা দিনে আত্মাটা তুতে গেছে গা। তোমা টিয়া চাইলে ইয়া করে, আজকে না কালকে, আজকে না কালকে, সারাটা দিন ধান কাটিয়া মানে টিয়া চাইছি, উমা এটা কি, কয় কালকে দিবি। হালার করে হালার, তোর ধান কাটতাম না রে, আর কইস না কালকে খালি যাইস। আল্লাহ,
এ ভাই কি হয়েছে ভাই?
আরে ভাই কোন ভাই, সারাটা দিনে রনে বনে থাকিয়া ধান মান কাটছি বুঝে নে। আর সকালে ভাই একটা টিফা টিফিয়ে কামো যাওয়ার লাগিয়া হালার করে হালারা।
কি ভাই বেতন কত দেয় ভাই?
আমি কই বেতন হোক 2 টাকা হোক। সকালে আইসে আমার ঘরে, আমার ঘুমেতে তুললা টাইনা মাইনা লইয়া গেছে কামো ধান কাটা বৈশাখ মাসের দিন না, সকালে গেছি আমি ধান কাটা, সারাটা দিন ধান কাটছি।
হ্যাঁ
উফ, খাওয়া যাইতেছে রে বাইরে, মানে সারাদিন ধান কাটছি, দুপুরবেলা ভাত খাওয়া হয়েছে হিতুলো বত্তা দেয়া, বুঝছো? সকালে খাওয়াইবার কথা আছিল, সকালে খাওয়াইছে না, এবারে বাইক হইতাছি, সকালে কথা আছিল, সকালে খাওয়াইছে না, দুপুরে আনছে ভাত, হিতুলো বত্তা দিয়ে ভাত খাওয়াইছে, বুঝছো? ও নে সন্ধ্যা হইছে, কাম ছাড়তাম না, আরো কাম করতাম, করছি ভাই, কাম করছি আরো 2 ঘন্টা করছি।
হ্যাঁ,
আজান দিয়ে লাইছে, দেখছে দিনের অবস্থাটা ভাই দেও চাই, হ্যাঁ দিনের অবস্থা দেও সাইরে হেন্দা সাজ সাজ আর সাজ, এই বেলের ভিতরে কেমনে আমরা ধান কাটবো?
না না সম্ভব না।
এরপরও কাটছি, এরপরও কাটছি, সারাটা দিন ধান মান কাটিয়া মালিকরা যারা ছেঁচড়া মালিক, সব মালিকরে কই না, ছেঁচড়া মালিক আছে না, ইতা মালিক, ইতা মালিকরা ভাই কি কইতাম, সারাদিনে ধান ফান কাটিয়া অনেক মালিকের ধরা গেছে কি আর লাগিয়া,
দেখো ভাই সবুর করে দেখো, দিতেও পারে।
অনেক দিব তো ভাই, কালকে দিত, মানে কালকে দিলে আমি বাড়িতে গিয়ে অনেক খিতা, উফ রে, ফুলা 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 ফাইন্ডে লিয়ে ভাত ভাত টাত খাওয়া লাগতো না। হ্যাঁ আমি দিন মজুর বেটা, সারাদিন কাম করলে আমার ঘরের চুলার আগুন জ্বলে, আর না জ্বলে জ্বলে না, না গেলে আমি টিয়া যদি মানুষ না দেয়, তো আবার যদি কালকে কইছে, যদি গিয়া কালকে টিয়া চাই, দেখবেন এমন রাগ করবো, রাগ করবো, আয় মানুষের সামনে আমার টিয়া, বুঝলেন, মানুষের সামনে কয়ে লেবো, মানুষের সামনে টিয়া চাইলিসস আমার তে, তোরা তোমার সাহস কয় টিয়া পাস আমার তে, এমন দাব দিব, হে কি আমার কষ্টটা বুঝবো?
বুঝছি বুঝছি ভাই, এটা খাচ্চর মালিক ভাই।
হ্যাঁ কইছে আপনি আল্লাহর ঘরে হালার, আর ধান কাটা নিস রে, খাচ্চর করে খাচ্চর, আর নিস তোর ধান কাটা আমি জীবনও যাইতাম না, আগে টিয়া লই যাবো ভাই, আগে টিয়া লই যাবো ধান কাটা জায়গা না বাড়ি দোয়া করো দিহি গরু কোনো খাবার টাবার নি পাই। হ্যাঁ দোয়া করো ভাই, যাইয়া
ও ভাই সহ্য ধৈর্য করে করো ভাই।
ও ভাই দোয়া দোয়া করো, দোয়া করো।